খায় এটা চিনাকি চলো দুই লাখটি আছা আমার না বোলে এটা বিস্না তাহলে বিস্টে আছে ল বাবা বিশ টাকা দিয়ে তো ওই প্রোগ্রাম হবে না গিটার কিনা লাগবে ইউকি লই কিনা লাগবে স্টেজ প্রোগ্রাম আছে কোনো ইস্টামরতা সর কার যখন বেচা ধরো আইনা বো বলিছা আমার কি আজপাতি ঘর লো অনেক করা আছে যা ঠিক আছে বাবা তোমার টাকা লাগবে না আমি একদিন অনেক বড়ো গায়ক হব ব্রেন্ডের শিল্পী হব তখন তোমাকে আমি দিয়েও দাম দিব না পাপা বাল দিও দাম দিব না আমি খায় খবই পাসারু ব্যান্ডে শিলবি আইব তিন বেলা ভাত খায় ভাই না তুই বুঝবি কি আমি তোমাকে আরো কাছে থেকে তুমি আমাকে আরো কাছে থেকে

খালি কই আছে গুরুঘর পরে বুটা কই গুরুঘর বানাইলা কি দিয়া দরজা জানলা কিচ্ছু নাই কেমনে দুমাই দেখতে পাই গুরুঘর বানাইলা কি দিয়া হ্যাঁ গুরুঘর বানাইলা কি দিয়া ইয়া খরকুটার এক বাসা বাতলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত কাইরন লো তোর লম্বা মাথার কেশ চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ কাইরন লো হবে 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 এই মিয়া আনে সমস্যা নাকি পুরা গান ভাই না এক কো লরে বান হই যা কি সাদার গান কই এই তো মারাটা সমস্যা না আমরা আছি ভাই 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 দিকেন দিকেন ভাই দিকেন ভাই দিকেন ভাই দিকেন ভাই দিকেন দর্শক উত্তেজিত হবেন না এই মুহূর্তে

জালা গেল আগুন নিবায়া গেল না

দে আছে আছে লাঠি ও পাঞ্জাবি তোমার আযানের ধ্বনি যখন শুনি বাংবে না ঘুম আমার জানি বাবা কতদিন কতদিন দেখিনে তোমায় কি এ হারামজাদা না মাইরা এ মাংনা আবার বলে কান খায় আরছি মাইষরে কোন সার্ট কোলে টিয়া চিড়াই দেখ কত তেল তো দিলা না অ তেহাদৰ খবৰ নাই গান ভাল লাগে না কৈছে আবেলক ৰাস কৰি আহিছি কৈছি বৰ গায়ক হৈ পোৱা মেলা ধেৰ মালিক হৈ যাম আহ যাই কিয় যাই খেত লাগে দে পেলা